প্রাণপ্রিয় ভাইরা, এই জাহান্নামে যারা অবস্থান করবে তাদেরকে আল্লাহ তাআলা খাদ্য দিবেন, পানীয় দান করবেন। কিন্তু এই যে জাহান্নামের একটা শাস্তি হলো ক্ষুধা এবং তৃষ্ণা, এটা একটা শাস্তি। ক্ষুধায় কাতর হয়ে যাবে, তৃষ্ণায় যেন গলা ফেটে যাবে, এমন সময় তারা আল্লাহর কাছে পানি চাইবে, তাদেরকে পানি দেওয়া হবে এবং খাদ্য দেওয়া হবে। সেই খাদ্য কি, সেই পানীয় কি, তার বিবরণ শুনুন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু। তাদের জন্য দরি ব্যতীত আর কোনো খাদ্য থাকবে না। দরি কি? দরি হচ্ছে এক প্রকার কাঁটা জাতীয় খাদ্য, খাদ্য কিন্তু কাঁটা, এবং সেটা হবে অত্যন্ত তিতা, কঠিন তিতা, আর সেই সাথে সেটা হবে দুর্গন্ধযুক্ত। একে তো কাঁটা খাওয়া যাবে না, তারপরে আবার কঠিন তিতা, তারপরে আবার অত্যন্ত কঠিন দুর্গন্ধযুক্ত সেই খাদ্য জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। এটা খাবে তারা, তারা খাবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, এটা খাদ্য খেয়ে তাদের কোনো উপকার হবে না এবং ক্ষুধাও মিটবে না। আল্লাহ বলছেন, ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা ওয়া তুআমান যা গুসসাতিন ওয়া আযাবান আলিমা। অপরাধীদের জন্য যে শাস্তি আমার কাছে রয়েছে সেটা হচ্ছে শক্ত বেড়ি এবং জ্বলন্ত আগুন। শক্ত বেড়ি দিয়ে জিঞ্জির দিয়ে তাদেরকে বাঁধা হবে এবং জ্বলন্ত আগুনে তাদেরকে রাখা হবে, আর তাদেরকে তোয়াম দেওয়া হবে, খাদ্য দেওয়া হবে যা গুসসা, এমন খাদ্য যা গলা দিয়ে নিচে নামবে না, এবং এর সাথে থাকবে ওয়া আযাবান আলিমা, কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। প্রাণপ্রিয় ভাইরা, জাহান্নামীদের খাদ্য সম্পর্কে আল্লাহ কোরআনে আরও বলেছেন যে তাদেরকে এক ধরনের বৃক্ষ খেতে দেওয়া হবে, বৃক্ষের ফল খেতে দেওয়া হবে, তার নাম হচ্ছে জাক্কুম। জাক্কুম হচ্ছে জাহান্নামীদের খাদ্য। ইন্নাহা শাজারাতুন তাখরুজু মিন ফি আসলিল জাহিম। এটা এই জাক্কুমের বৃক্ষ যেটা, এটা জাহান্নামের তলদেশ থেকে এই গাছটা উঠবে, আগুনের বৃক্ষ, এবং তার নাম হচ্ছে কি জাক্কুম। তলওহা কান্নাহু রুউসুশ শায়াতিন, এর ছড়িগুলো, এই ফলের ছড়িগুলো শয়তানের মাথার মতো হবে। ফাইন্নাহুম লাআকিলুনা মিনহা, এটা এই ফল থেকে তারা খাবে, এটা তারা খাবে, ক্ষুধার তাড়নায় এটা তাদের খাদ্য মনে করে তারা খাবে। ফামালিউনা মিনহুল বুতুন, কিন্তু এ দ্বারা তাদের পেট ভরবে না। সুম্মা ইন্না লাহুম আলাইহা লাশাওবাম মিন হামিম, এরপরে এটা যখন গলায় আটকে যাবে, যখন পেট ভরবে না, পানি দরকার পড়বে, তখন তাদেরকে পানির মিশ্রণ দেওয়া হবে, কিন্তু সেটা ফুটন্ত উত্তপ্ত পানি এই মিশ্রণ দেওয়া হবে। সুম্মা ইন্না মারজিআহুম লা ইলাল জাহিম, এই খাদ্যগুলি খাবে, এরপরে আবার জাহান্নামে তারা থাকতে থাকবে। এই জাক্কুম সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না কাতরাতাম মিন জাক্কুম কাতারাত ফিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলিদ দুনিয়া মাঈশাতাহুম। জাক্কুমের একটা মাত্র বিন্দু একটু মাত্র বিন্দু যদি দুনিয়াতে ফেলা হতো তাহলে এই জাক্কুমের কারণে সারা পৃথিবীর মানুষের বসবাস অযোগ্য হয়ে যেত, সব কিছু নষ্ট হয়ে যেত। এত নিকৃষ্ট মানের এটা জিনিস। অতএব এই জিনিস যাকে খাদ্য হিসেবে দেওয়া হবে সেটা অবস্থা আরও কত কঠিন হবে। প্রাণপ্রিয় ভাইরা, এমনিভাবে জাহান্নামীদের যে খাদ্য দেওয়া হবে সে খাদ্যের মধ্যে আরেকটি খাদ্য হচ্ছে রক্ত এবং পুঁজ। সেটা জাহান্নামীদেরই, যারা জাহান্নামে থাকবে তাদেরই শরীর থেকে বিগলিত অবস্থায় রক্ত বের হবে, পুঁজ বের হবে, ওটাই তাদেরকে খেতে দেওয়া হবে। ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, তাদেরকে যে খাদ্য দেওয়া হবে সে খাদ্য, তাআম মানে খাদ্য, গিসলিন মানে রক্ত এবং পুঁজ। রক্ত পুঁজ একত্রিত হলে যেটা হয় সেই খাদ্য জাহান্নামীদেরকে দেওয়া হবে। ওয়ালা লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, অপরাধী ছাড়া এই ধরনের নিকৃষ্ট খাদ্য কাউকে দেওয়া হবে না। আল্লাহ বলছেন ওয়ায়ুসকা মিম্মা ইন সাদিদ ইয়াতাজাররাহু ওয়ালা ইয়াকাদু ইউসিগুহু, তাদেরকে পুঁজ, রক্ত পুঁজ মিশ্রিত পানি দান করা হবে। ইয়াতাজাররাহু, সে গিলবে, সে ওটা গিলবে, গলায় নিয়ে যাবে পান করার জন্য। ওয়ালা ইয়াকাদু ইউসিগুহু, কিন্তু তার গলা দিয়ে নামবে না। ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান, আর যখন সে মৃত্যু চোখে দেখবে মনে হচ্ছে মরে যাবে, এমন চতুর্দিক থেকে তাকে মৃত্যু ঘিরে ধরছে। ওমা হুয়া বিমাইয়িত, কিন্তু সে মরবে না, কিন্তু সে মরবে না। ওমিন ওয়ারাইহি আযাবুন গালিজ, এই যে খাদ্য তাকে দেওয়া হলো, যেটা খেয়ে মরণের কাছাকাছি সে পৌঁছে গেছে অথচ মরছে না, এরপরেও তার জন্য রয়েছে সীমাহীন যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। এই অপরাধীদেরকে পানীয় দেওয়া হবে। আল্লাহ বলছেন ওয়াইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuhu বিইসাশ শারাব ওয়া সাআত মুরতাফাকা, তাদেরকে তারা পানির জন্য আবেদন করবে, পানির জন্য আবেদন করবে, আমাদেরকে পানি দাও। আল্লাহ বলছেন ইউগাসু বিমাইন কালমুহল, গলিত ধাতুর নয়, গলিত পদার্থ পানীয় তাদেরকে দেওয়া হবে, এবং এটা যখন তারা খাবে তাদের মুখমণ্ডলের গোশতগুলি সব ঝরে ঝরে পড়ে যাবে। এত কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হবে এবং তাদের এই জায়গাটা কত কঠিন হবে। আল্লাহ বলছে সুকু মান হামিমান ফাকাত্তাআম আহুম, তাদেরকে কঠিন গরম পানি, ফুটন্ত উত্তপ্ত পানি পান করার জন্য দেওয়া হবে, কিন্তু এই পানি পান করে তাদের নাড়ি ভুঁড়িগুলি কেটে কেটে তার গলে গলে পড়ে যাবে, বাইরে বাইরে চলে যাবে।
এই সমস্ত লোকদেরকে আবার পোশাকও দেওয়া হবে, জাহান্নামীদেরকে পোশাকও দেওয়া হবে। এই পোশাক দেওয়া হবে, আমরা পোশাক পরি গরম থেকে বাঁচার জন্য, তাপ থেকে বাঁচার জন্য, আমরা পোশাক পরি আরামের জন্য, কিন্তু তাদের পোশাক, যেই পোশাক দেওয়া হবে তাদের শাস্তিকে আরও বৃদ্ধি করার জন্য, আরও বেশি করার জন্য পোশাক দেওয়া হবে। আল্লাহ বলছেন, কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নারিন ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। আগুনের পোশাক তাদের জন্য বানানো হবে, আগুনের পোশাক, এবং আগুনের পোশাক পরিয়ে দিয়ে তাদের উপরে ফুটন্ত উত্তপ্ত গরম পানি ঢালা হবে। আল্লাহ আরও বলছেন, তারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ। আপনি দেখতে পাবেন অপরাধীদেরকে সেই দিন তারা জিঞ্জির দিয়ে বাঁধা আছে, তাদেরকে জিঞ্জির দিয়ে বাঁধা রাখা হয়েছে। সারাবিলুহুম মিন কাতিরান, তাদেরকে পায়জামা জামা পরানো হয়েছে। মিন কাতেরান, আলকাতরার জামা, আলকাতরা আছে যে, এটা দিয়ে জামা বানানো হয়েছে। ওয়া তাগশা উজুহুহুমুন নার, এবং তাদের মুখমণ্ডল আগুন দিয়ে আচ্ছাদিত হয়ে আছে। এইভাবে জাহান্নামীরা কঠিন শাস্তির মধ্যে দিনাতিপাত করবে এবং তাদের এই jahannam থেকে বাঁচার কোনো উপায় থাকবে না, কোনো ব্যবস্থা থাকবে না। প্রাণপ্রিয় ভাইরা।